ইতিহাসের সবচেয়ে বড় ভয়ঙ্কর চাপে পড়েছেন তারেক রহমান। বেগম জিয়া গুরুতর অসুস্থ। এই সময়ে তারেক রহমান, জোবাইদা রহমান ও জাইমা রহমানের দেশে বেগম খালেদা জিয়ার পাশে থাকার কথা, কিন্তু তার দেশে ফেরা বা না ফেরা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। যেসব কথা হচ্ছে তা সামাল দেওয়ার ক্ষমতা বিএনপি বা জনাব তারেক রহমানের কি আছে? যুবতী বয়সে নিজের স্বামীকে হারিয়েছেন যে নারী, দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে করেননি দ্বিতীয় বিয়ে। ছোট সন্তান আরাফাত রহমান কোকোকে হারিয়ে হয়েছেন পাথর। শারীরিক মানসিক ক্লান্তি আর নির্যাতন ও কষ্টের মধ্য দিয়ে কেটেছে দীর্ঘ 17টি বছর। বিনা অপরাধে এই মহীয়সী নারীকে বরণ করতে হয়েছিল কারা। অসুস্থতা নিয়ে ছিলেন গৃহবন্দী, বিদেশে ভালো চিকিৎসাও করাতে পারেননি সেই সময়ে। জীবনের এই শেষ সন্ধিক্ষণে পাশে নেই বড় সন্তান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান ও নাতনি জাইমা রহমান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনজনের অনুপস্থিতি মানবজাতি কোনো কালেই স্বাভাবিকভাবে মেনে নেয়নি বা নিতে পারে না। বিএনপির রাজনীতির বাতিঘরের প্রধান প্রদীপটি যখন নিভে যাচ্ছে, তখন তারেক রহমান, ডাক্তার জোবাইদা রহমান এবং জাইমা রহমান কি করছেন তা নিয়ে দেশবাসীর মুখে অসংখ্য প্রশ্ন। এই অবস্থা বিএনপির পদলোভীরা মুখে তালা লাগিয়ে শুধু দোয়া দুরুদ পাঠ করছেন। তার কিছু নমুনা আপনাদের স্বচক্ষেই দেখুন, কিভাবে ঠোঁটে লিপস্টিক, মুখে মেকআপ আর ভুলভালভাবে দোয়া যাপন করছে, সেই সঙ্গে করছে ভিডিও আর খাজুরে আলাপ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আর ভাবছে, আল্লাহ না করুক যদি এই অবস্থায় খারাপ কিছু ঘটে তবে নির্বাচনের মাঠে প্রতিপক্ষ ও জনগণের তীব্র সমালোচনা কিভাবে সামলাবেন তারা।
জন্ম মৃত্যুর মালিক আল্লাহ। যদিও গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার এই মুমূর্ষু অবস্থায় তার আপনজনেরা কেউই তার পাশে নেই, তারপরেও সারা দেশবাসী তার জন্য দুই হাত তুলে মোনাজাত করছে মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ এই মহীয়সী নারীকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন এবং তার নেক হায়াত দান করুন। আমিন।